কি অবস্থা ভাইয়া?
এই তো ভাইয়া, কি অবস্থা, কোথায় যাচ্ছি আজকে আমরা? চলে আসলাম 4 কুতুব সাভার। আমার সাথে আছে আমাদের সবার প্রিয় রিপন কুতুব, আমি আছি শাওন কুতুব, দুই কুতুব শেষ। Let's go. আজকে আপনাদের এক জায়গায় নিয়ে যাবো। ভাইয়া বলেন না কোথায় যাচ্ছি আমরা, আপনি কি বলতে পারবেন?
না, হ্যাঁ,
হ্যাঁ আমি বলি তাইলে। আজকে আমরা ব্লোজম দেখতে যাচ্ছি, Cherry blossom দেখতে যাচ্ছি।
cherry blossom. সামার মানে হচ্ছে ঘোরাঘুরি, আচমকা ঘোরাঘুরি, হুদাই ঘোরাঘুরি, যখন তখন ঘোরাঘুরি,
হ্যাঁ চিনছি এখন, শুধু ঘোরাঘুরি,
একদম ঘোরাঘুরি। তো হ্যাঁ, চলেন করি।
চলেন ঘুরি
ওর থেকে জানি খবর পাইছে মোটামুটি 60-70 কিলোমিটার দূরে এক জায়গায় এই ব্লজম হইছে, কি চেরি ব্লসম হইছে।
Cherry blossom.
তো আমরা আজকে ওইখানেই যাইতেছি এটা দেখার জন্য। এটা আসলে না দেখা পর্যন্ত সংসারে মনে হয় শান্তি আসতো না, তো এই জন্য ফ্যামিলি নিয়ে আজকে দুই ভাই চলে যাইতেছি সেই ব্লজম দেখার জন্য।
আর আপনারাও কারা কারা চেরি ব্লসম দেখছেন তারা নিচে আমাদের কমেন্ট সেকশনে জানান, আপনাদের এক্সপেরিয়েন্সটা কেমন ছিল সেটাও জানান আমাদের কমেন্ট সেকশনে। মানে ভাবা যায় কি সুন্দর লাগতেছে, সবুজ আকাশ পরিষ্কার, পড়ন্ত বিকেল, সুন্দর একটা লং ড্রাইভে যাচ্ছি। মানে এর চেয়ে ভালো আর কি চাই বলেন ভাই? আপনার আর কিছু লাগবে?
আমার অনেক কিছু লাগবে কিন্তু বলা যাবে না।
আমাদের একটা জিনিস লাগবে, আপনাদের ভালোবাসা।
তুমি তো কবি আইবানের মতো কবিতা টবিতা বলা শুরু করে দিছ।
অসাধারণ, লাভলি।
অলমোস্ট চলে আসছি, 4 থেকে 5 মিনিট লাগবে, কিন্তু আসলে আমরা শিওর না আমরা কি আসল জায়গায় যাইতেছি নাকি হুদা একটা জায়গায় যাইতেছি। গুগল ম্যাপ দিয়ে যাইতে যাইতে দেখাও যাইতে পারে কোথাও কোনো একটা লেকের মধ্যে পড়ে গেছি। কি বলো ভাইয়া?
না ভাইয়া আমি আপনাদের ফেলবো না।
আমাদের সাথে সম্মানিত দুইটা যাত্রী আছে পিছনে, তাদের জন্য আসলে যাওয়া। কি ভাইয়া?
হ্যাঁ রে ভাইয়া,
না হলে তো মনে হয় তোমার মাইরাও নেওয়া যাইতো না, নেওয়া যাইতো কি?
ইম্পসিবল, ইম্পসিবল। আমি ইরা যাইতেছে তারপরও যাইতাম না, মানে আমার ওয়াইফ যাচ্ছে তারপর আমি যাইতাম না। জাস্ট ভাইয়া আমারে প্রলুব্ধ করছে, let's do a blog.
না, আমার কাছে মনে হলো এটা আসলে মানে খুবই শর্ট টাইমের জন্য এই ব্লজমটা হয় খুবই শর্ট টাইম, হ্যাঁ হ্যাঁ, মানে 7 দিনের জন্য থাকে আর কি। সো হ্যাঁ, আর এইখানে যেহেতু অ্যাভেলেবেল না, সো কেন নয় একটু ড্রাইভ করলাম।
হ্যাঁ, অল্প সময়ের জন্যই ব্লজম হয়।
নর্মালি তো আমরা ড্রাইভ করি। ও মাই গড, এক ঝাঁক পাখি যাইতেছে আকাশে, কি যে নাইস। পাখি কি ধরতে পারলাম? পাখি পাখি তো দেখা যায় না ভাইয়া, চলে গেছে।
আরে ভাই, আমরাই পাখি।
হ্যাঁ, আমরাই পাখি, আবার দুইটা পাখি নিয়ে যাচ্ছি, বেদরক।
ওকে,
তো গাইস আমরা চলে আসছি। তো সামনে আমাদের সেই চেরি ব্লসম। তো খারাপ না আসলে, হতাশ হতাশ হই নাই, মানে জিনিসটা সুন্দর আছে আর কি। আর একটা দুইটা গাছ যেরকম মনে করছিলাম, সো গাছও যথেষ্ট পরিমাণে আছে আর কি। তো আপনাদের এখন দেখাবো। আমাদের বিচ্ছু বাহিনী আগায় যাচ্ছে।
ভাবা যায়, দেখেন আমাদের জন্য গাড়ি দাঁড়ায় আছে, আমরা যাতে পার হইতে পারি।
এই যে একটা প্রথম গাছ, মানে ব্লজমের প্রথম
ব্লজম।
প্রথম সৌন্দর্য। আর যদি এই দিক থেকে আপনাদের দেখায়, বাট লাইটটা আসলে এটা একটু স্বল্পতা হয়ে গেছে, ওই দিক থেকে আসলে মনে হয় ভালো।
বন্ধুরা দেখেন কতগুলা চেরি ফুলের গাছ, মানে দেখতে খুবই সুন্দর লাগতেছে। ফিলস লাইক জাপানে আছি আসলে, খুবই সুন্দর, মানে এত সুন্দর। এই পাশে সুন্দর একটা সূর্যাস্ত হচ্ছে, তারপরে দিয়ে এইখানে হচ্ছে আবার গাছ আর গাছ, যতটুকু চোখ যায় শুধু গাছ আর গাছ। ভাবা যায় কি সুন্দর লাগতেছে, অসাধারণ। আল্লাহর সৃষ্টি কি সুন্দর। এই গাছগুলাই উইন্টারের সময় একদম খালি হয়ে যায়, শুধু ডালগুলা রয়ে যায়। আর আজকে সামার চলে আসছে, এখন এখন কি সুন্দর লাগতেছে, যতটুকু চোখ যায় শুধু এই গাছ আর গাছ, গাছ আর গাছ।
তো ভাইয়া কেমন লাগছে?
এই তো ভাই, সেই সুন্দর জায়গা, ভাল লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, যা ভাইবা আসছিলাম তা হয় নাই আসলে।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর আছে জায়গাটা, এটা ভালো, এটা খুবই ভালো, দর্শকদেরও দেখাইতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ, আমারও ভালো লাগছে আসলে, প্রত্যাশার চেয়ে মোটামুটি বেশি। তো আশা করি সামনেও এরকম ভালো ভালো প্লেস আমরা উপহার দিতে পারবো।
হ্যাঁ অবশ্যই আমরা এরকম ছোট ছোট ব্লগ আরো নিয়ে আসবো।
হ্যাঁ
এগুলো কিন্তু আমাদের নিত্যদিনের কাজ। আসলে সত্যি কথা বলতে আমরা মোটামুটি অনেক ঘোরাঘুরি করি, তো সেগুলো আসলে তুলে ধরতে পারি নাই। তো ভাবলাম কেন না, এটা জাস্ট ছোট্ট একটু সময়, জাস্ট অফিস শেষ করার পরে 2-1 ঘন্টা হাতে সময় আছে, 20 মিনিট 30 মিনিটের একটা ড্রাইভ করে চলে আসলাম।
হ্যাঁ
কি সুন্দর একটা জায়গা দেখলেনই তো, চেরি ফুলগুলা খুব ফুটছে, মানে খুবই নাইস, খুবই নাইস।
হ্যাঁ, খুবই নাইস। এই মাঝে আমাদের মাঝে হাজির হয়ে গেল আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আজাদ ভাই, তিনিও ব্লজম দেখতে চলে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে ভাইয়া?
সেই তো অস্থির জায়গা তো।
জায়গাটা কিন্তু আসলেই ভালো।
হ্যাঁ, জাপান জাপান লাগতেছে তো।
ভাবছিলাম যে এসে একটা ধোকা খামু, কিন্তু ভালো লাগছে।
আরে না, সেই জায়গা এটা।
হ্যালো চাচ্চু,
How are you?
What's up, What's up, কেমন লাগতেছে চাচ্চু?
What's up? What's up? Na.
না তুমি তো বাংলা এটুকুই বলতে পারো টুকটাক। বলো বলো, ভালো লাগতেছে?
E.
Are you feeling good?
B.
Yes?
U.
আহা
Do you like this place?
T.
Great job.
হ্যাঁ। তো গাইস, আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। দেখা হবে নেক্সট কোনো নতুন কোনো জায়গায়, নতুন কোনো প্লেসে, নতুন কোনো কিছুতে আবার। সো সেই পর্যন্ত ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট এবং শেয়ার দিয়ে উড়াইয়া দিবেন, পুরা একদম ব্লজম করে দিবেন।
আর কেমন লাগলো আমাদের এই ভিডিওটি, আর এরকম নতুন নতুন আরও ভিডিও চান কিনা আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে পাঠান। আমরা আপনাদের কমেন্টগুলো সবগুলোই পড়ি সব সময়। ততক্ষণ পর্যন্ত, নতুন ব্লগ আসা পর্যন্ত নিজে ভালো থাকুন, আমাদের চ্যানেলটির পাশে থাকুন।
Thank you.